নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি তিলের ছেঁকা পিঠা। এই পিঠাটা আগেকার দিনে হারিয়ে যাওয়া এই পিঠাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগেকার দিনে মা ঠাকুমারা এই পিঠাটা অনেক বানাতো, তো আজকাল এই পিঠাটা খুবই কম দেখা যায়। তো এর জন্য আমাকে গুঁড়িটা আমি ভেজে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। গুঁড়িটা ভেজে একটু ঝরঝরে করে নিতে হবে। আর এখানে গরম জল দিয়ে ডোটা তৈরি করব। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, এরকম আরও ভিডিও সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। প্রথমে একটু অল্প পরিমাণে গরম জল দিয়েছি, তারপর আর একটু লাগলে দিয়ে দেব। ডো বানানো হয়ে গেলে এবার পুরটা রেডি করব। Do ready হয়ে গেছে। এখানে ভাজা তিল নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি গুড় পরিমাণ মতো কুচি করে কেটে নিয়েছি, নারকেল কুড়া। এবার পুরটাকে রেডি করে নেব। এবার তিলের গুঁড়োটা দিয়ে দিলাম গুড়ের মধ্যে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কুড়া। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে একটা বড় লেচি কেটে নেব। এবার অল্প গুঁড়ি দিয়ে এবার একটা রুটির মতো বেলে নেব। তো আমি একটু লম্বাটেই করে বেলে নিচ্ছি। এবার এরকম একটা ঢাকনা দিয়ে আমি এবার ছোটো ছোটো লেচি কেটে নেব। পিঠাগুলি যাতে তাড়াতাড়ি হয় তার জন্য এরকমভাবে আমি লেচি কেটে করব। আর আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন বাটি আকারে। তো এইভাবে আমি লেচি কেটে নিয়েছি দুটো। তো সবগুলি আমি এইভাবে করে নেব।
এবার একটা রুটির মধ্যে মাঝখানে এভাবে পুরটা ভরে দেব। এবার রুটির মুখটাকে ভালো করে এবার সিল করে দেব। এবার একটা সুন্দর একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এরকম একটা ডিজাইন দিয়ে নিতে হবে। তো আমার একটা পিঠা এখানে রেডি হয়ে গেছে। সবগুলি পিঠা এইভাবে আমি তৈরি করে নেব। এবার কিছু পিঠা আমার বানানো হয়ে গেছে। এবার যে পিঠাগুলি বানানো হয়ে গেছে সেগুলিকে আগে আমি এবার ছেঁকে নেব। এবার শুকনো একটা তাওয়াতে এইভাবে 4-5টা পিঠা দিয়ে দেব। তো এবারে একটু সময়ের জন্য ঢেকে দেব। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবার উল্টে দেব। এইভাবে এক থেকে দুইবার ঢাকা দিয়ে আর ঢাকা তুলে একটু পর পর একটু উলট পালট করে বা চুলা আঁচটাকে লোতে রেখে আমি পিঠাগুলিকে এইভাবে ছেঁকে নেব। আমি সমস্ত পিঠাগুলি এইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি যে পিঠাগুলি সবগুলি তৈরি করেছি, আমার এতগুলি পিঠা হয়েছে, পিঠা রেডি হয়ে গেছে। আমার তিলের পুলি ছেঁকা পিঠা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।